হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমি Garrincha, welcome back to a very special and informative vlog. তোমরা অনেকেই জানো যে রিসেন্টলি আমার ফেসবুক পেজ আর ফেসবুক অ্যাকাউন্ট দুটোই হ্যাক হয়েছিল। আমি এই ইনফরমেশনটা তোমাদের সাথে কমিউনিটি পোস্টে শেয়ার করেছিলাম। ফাইনালি আমরা অনেক চেষ্টার পরে আমার ফেসবুক পেজটাকে রিকভার করতে পেরেছি। আজকের ভ্লগে আমি তোমাদের সাথে ডিটেলসে শেয়ার করব যে এক্স্যাক্টলি আমাদের সাথে কি কি ঘটনা ঘটেছিল, কি কি আমরা স্টেপস নিয়েছিলাম এবং লিগালি কি কি জিনিস করে আমরা আমাদের ফেসবুক পেজটাকে রিকভার করতে পেরেছি। আজকের এই ভিডিওটা করার যে মেন উদ্দেশ্য সেটা হলো যে আমাদের সাথে যে ঘটনাটা ঘটলো, আমাদের পেজ হ্যাক হলো আর যা যা জিনিসগুলো আমাদের সাথে হলো, আমরা চাই না যে ভবিষ্যতে কেউ এই ধরনের সিচুয়েশন দিয়ে যাক, বা যদি তোমরা এই ধরনের সিচুয়েশন ফেস করো তাহলে কিভাবে খুব তাড়াতাড়ি এর থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে। সেজন্যই এই ভিডিওটা আমরা তোমাদের সাথে শেয়ার করছি। এবং তোমাদেরকে আমি একটাই রিকোয়েস্ট করব যে আজকের এই ভিডিওটা তোমরা পুরোটা দেখো, ভিডিওটাকে লাইক করো এবং চেষ্টা করো যত বেশি এই ভিডিওটাকে শেয়ার করা যায় যাতে এটা ওয়াইডার অডিয়েন্সের কাছে পৌঁছতে পারে। তো চলো ভেতরে যাই। আজকের ভিডিওতে বেশিরভাগ সময় বিদ্যুৎকেই কথা বলতে দেখবে, কারণ আমার থেকে বেশি ইনফরমেশন ওর কাছে আছে, পুরো ব্যাপারটা ওই হ্যান্ডেল করেছে। তো চলো ভেতরে যাই। ভেতরে চলে এসেছি, এবার তোমাদের সাথে ডিটেলসটা শেয়ার করি। এই এক দেড় সপ্তাহটা আমাদের জন্য ভীষণ ভীষণ স্ট্রেসফুল ছিল।
তো যাই হোক, আমি ডিটেলসটা তোমাদের সাথে শেয়ার করি। Garrincha আমাকেই বললো বুঝিয়ে বলতে, আর আমি ল্যাপটপ নিয়ে বসে গেছি।
তোমাদের সাথে যা যা আজকে আমরা শেয়ার করব সেই সবকিছুর স্ক্রিনশটও তোমরা দেখতে পারবে।
হ্যাঁ, তো আমাদের ফেসবুক প্রোফাইল আর ফেসবুক পেজ দুটোই কিন্তু হ্যাক হয়েছিল। যখন ঘটনাটা ঘটে আমরা তখন ট্রাভেল করছিলাম অ্যাকচুয়ালি মিষ্টুর আর্চারি টুর্নামেন্টের জন্য।
মিষ্ণুর ন্যাশনালস ছিল, সেজন্য আমরা আউট অফ স্টেট ছিলাম।
হ্যাঁ,
ওই মোমেন্টে আমরা হোটেলে ছিলাম, আর অলরেডি একটা টুর্নামেন্ট এইসব নিয়ে একটা স্ট্রেস তো চলছিলই।
হুম,
রাত্রিবেলা শুয়েছিলাম, আর যেহেতু জায়গা চেঞ্জ হয়েছে আমার ঘুম এমনিই পাতলা, তো আমার কাছে ফেসবুকে একটা নোটিফিকেশন আসে
রাত অলমোস্ট দুটো দুটো আড়াইটে নাগাদ।
আড়াইটে মতো বাজে, সোয়া দুটো আড়াইটে মতো বাজে।
হ্যাঁ, তো নোটিফিকেশনটায় দেখায় যে তোমার অ্যাকাউন্টটা has been has been block, তুমি আর কিছু করতে পারবে না, আর you have to submit for a review. যদি তুমি ডিনাই করো যে তুমি কোনো ভুল কিছু করোনি, কোনো ভিডিওতে কোনো ভুল কিছু পোস্ট করোনি, তাহলে you can submit for a review. তখন ওরা ওটাকে রিভিউ করে ওটাকে রিলিজ করে দেবে আবার।
তার আগে ফোর্থ মে যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম ফেসবুক আর ইউটিউবে, ফেসবুকে ওই পার্টিকুলার ভিডিওটার ওপরে প্রচুর রিপোর্ট করা হয়েছে।
তো ন্যাচারালি রাত দুটো বাজে তখন, আর ওই রকম একটা নোটিফিকেশান যে তোমার পেজটাকে বন্ধ করে দেওয়া হবে, এরকম একটা মানে একটা ধমকি ভরা একটা নোটিফিকেশান। তো Garrincha ওটা সব মানে ভয় পেয়ে যায়, ভয় পেয়ে সেই হ্যাঁ
আমি আর বিদ্যুৎকে ডাকিনি, Bidyut ঘুমিয়েছিল, আমি ঘুম চোখেই ওটা দেখে সঙ্গে সঙ্গে না মানে দেখে লিঙ্কটায় ক্লিক করি, ক্লিক করে রিভিউটা সাবমিট করে দিই।
লিঙ্কটা ক্লিক করে ফেলে, করে সাবমিট করে দেয়।
সাবমিট করে আমি বললাম ঠিক আছে চলো রিভিউটা তো সাবমিট করে দিয়েছি, শুয়ে পড়ি, এক ঘন্টা বাদে চেক করবো তখন।
হুম,
এবার এক ঘন্টা বাদে আমার ঘুম তো পাতলা, আমি বললাম না এক ঘন্টা মোটামুটি হয়ে গেছে, এবার আমি একটু চেক করি। এবার চেক করে আমার একটু অদ্ভুত লাগছে যে আমি হঠাৎ করে দেখছি যে বেশ কিছু নোটিফিকেশন ফেসবুকে আমার কাছে এসছে, কিছু দিদি আমাকে কমেন্টস করেছে যে তোমার ভিডিওটা দেখা যাচ্ছে না। মানে তখন না আমি একটুখানি ঘাবড়ে যাই যে ব্যাপারটা কি হচ্ছে। তখনই আমি বিদ্যুৎকে ডাকি যে তাড়াতাড়ি ওঠ, তখন বোধহয় সাড়ে তিনটে চারটে মতো বাজে, এরকম কিছু একটা হবে।
হ্যাঁ,
এবার ও বলুক, সাড়ে তিনটের সময় জেগে গিয়ে সেই যে শুরু হলো আমাদের।
এই হচ্ছে আমাদের যুদ্ধ শুরু হয় হ্যাকারদের সাথে। যখন আমি ফেসবুকটা লগ ইন করে দেখছি তখনও কিন্তু আমি বুঝতে পারিনি যে ওই নোটিফিকেশনটা স্প্যাম। মানে তারপরে তো হ্যাঁ
আমরা বেরিয়ে যাই, বেরিয়ে মিষ্টু সেদিনকেই তোমার আর্চারির ফাইনাল ছিল, আমরা কনভেনশন সেন্টারে চলে যাই এবং ওর টুর্নামেন্ট শুরু হয়ে যায়।
আর্চারি টুর্নামেন্ট ছিল।
আমি ওইখানে সব দেখতে থাকি, একটু ভিডিও করছিলাম, আর বিদ্যুৎ এদিকে তখন ওর মাথায় ওই সব ঘুরছে,
হ্যাঁ, আমার মাথায় তখন ওটাই ঘুরছে। তখন আমার কথা হয় বং ইন সুইডেনের মৈনাক আর calcutta টু ক্যালিফোর্নিয়ার হিমাদ্রিদার সাথে। তো মৈনাক আর হিমাদ্রিদা দুজনেই আমাকে বলে যে তুমি কোনো কি ইমেল পেয়েছো কিংবা ইমেলের কোনো লিঙ্ক ক্লিক করেছো? বললাম না, ইমেল তো এরকম পাইনি, এটা নোটিফিকেশন এসছে ফেসবুকে। তখন বলে যে না, তুমি তাহলে নোটিফিকেশনটা একবার ভালো করে চেক করো, ওখানে কোনো লিঙ্ক আছে কিনা, সেই লিঙ্কটাকে একবার ভালো করে দেখো। এইবার তখন আমার মাথায় স্ট্রাইক করেছে, লিঙ্কটাকে দেখে ভালো করে বুঝে তখন আমি বুঝতে পারলাম হ্যাঁ সামথিং is wrong দেয়ার। ওইখানে যে লিঙ্কটা ছিল ওটাই ফেক এবং ওটাই স্প্যাম, এবং ওইটাতে ক্লিক করাতেই পুরো গন্ডগোলটা হয়েছে।
মানে ফেসবুকের ভেতরে নোটিফিকেশন, সেটা হলো অ্যাকচুয়ালি একটা ফেক নোটিফিকেশন যেটা তোমার হ্যাকাররা পাঠিয়েছে,
তো হ্যাঁ সেটাই। হুম thanks to Mainak and হিমাদ্রিদা, তোমরা দুজনেই যদি না বলতে তাহলে হয়তো এইটা আমার মাথাতেই আসতো না যে নোটিফিকেশন থেকে এই ঘটনাটা ঘটছে।
নোটিফিকেশনটাই স্প্যাম,
হ্যাঁ, তো যাই হোক, তো লগ ইন করে আমি দেখি যে ফেসবুক প্রোফাইলে আর ফেসবুক পেজে দুটো জায়গাতে আমি দুজনকে দেখতে পাচ্ছি, ঠিক আছে। ফেসবুক প্রোফাইলটা নিয়ে আগে বলি। তো ফেসবুক প্রোফাইলে আগে ট্যাড ওটি one five two five two at X course dot com এইরকম ধরনের কোনো একটা অ্যাকাউন্ট অ্যাডেড হয়ে গেছে অ্যাজ অ্যান অ্যাডমিন, ঠিক আছে। এবং তখনও ফেসবুকে আমিও অ্যাডমিন ছিলাম। তো ইমিডিয়েটলি আমি কি করি, তখন ওটাকে ডিলিট করে দিই অ্যাকাউন্টটাকে। Attempt has been done to log in your account. তো সেই লোকেশনটা দেখা হচ্ছে করাচি, পাকিস্তান। তখনই মানে পুরোটা ব্যাপারটা ক্লিয়ার হয়ে যায় যে I D I D fake, location fake. কারণ ভিপিএন দিয়ে কি তুমি যে কোনো মানে তুমি ধরো এখানে বসে তোমার আইপিটা চেঞ্জ করে তুমি দেখাতে পারো যে তুমি অন্য দেশে বসে আছো, তো ডেফিনেটলি সেই লোকেশনটাও ফেক, আইডি তো ফেক, বুঝতেই পারছি এরকম ধরনের আইডি হয় না। তো বুঝতে পারলাম যে Facebook profile has been compromise, মানে হ্যাঁ। এবার যাই হোক, এটাকে আমি বের করে কিক আউট করে পাসওয়ার্ড ফাসওয়ার্ড চেঞ্জ করে দিলাম, সব বের করে দিলাম। বাট তখন আমি রিয়েলাইজ করিনি যে ফেসবুক পেজটাও কিন্তু হ্যাক, ঠিক আছে।
এটা অ্যাকাউন্টটা হ্যাক ছিল,
তো এটা অ্যাকাউন্টটা হ্যাক ছিল, মানে ফেসবুক অ্যাকাউন্টটা। তো তারপরে Garrincha আমাকে বললো যে না, তুই একবার ফেসবুক পেজটাও ভালো করে একবার চেক করে নে যে ওখানে ওখানে সব ঠিকঠাক আছে কিনা।
কারণ ভিডিওটা দেখা যাচ্ছিল না।
হ্যাঁ,
ইন the mean time আমি kolkata তে আমার কয়েকটা বন্ধুকে ফোন করি যে তোরা ভিডিওটা দেখতে পাচ্ছিস? ওরা আমাকে বলে যে না, আমরা ভিডিওটা কিন্তু দেখতে পাচ্ছি না। মানে তখন আমার একটা ভয় হয়ে যায়। তার কিছুক্ষণ বাদে আমি দেখছি বিদ্যুৎ আর ভিডিওটা দেখতে পাচ্ছে না, মানে ভিডিওটা আমার পেজে কোথাও নেই, যে ভিডিওটা আমি ফোর্থ মে ইউটিউব আর ফেসবুকে করেছিলাম।
তো যাই হোক, তারপরে ফেসবুক যখন আমি পেজে যাই তখন দেখি ফেসবুক পেজে buzz feed at one two seven at Gmail dot com এইরকম ধরনের একটা অ্যাকাউন্ট, যার নাম আবার দিয়েছে এফবি টিম, দিয়ে অ্যাডমিন হয়ে বসে আছে, ঠিক আছে, মানে উইথ ফুল কন্ট্রোল। আমি স্ক্রিনশটও পাশে দিয়ে দিচ্ছি। আর সেখানে গ্যারিঞ্চার প্রোফাইলটা পার্শিয়াল অ্যাক্সেস করা আছে। তো বুঝলাম যে মানে এই এই হচ্ছে মানে যে ঢুকে বসে আছে আমাদের অ্যাকাউন্টে অ্যান্ড ডুইং এভরিথিং, আমাদের আমাদের কোনো কন্ট্রোল নেই, ঠিক আছে? আমরা হয়তো হ্যাঁ
আমরা তাকে চিনিও না, কিছুই না। আমার অ্যাকাউন্ট, আমার পার্শিয়াল অ্যাক্সেস, কিন্তু যে ঢুকে বসে আছে তার ফুল অ্যাক্সেস।
ফুল অ্যাক্সেস। তো খুব স্বাভাবিক ভয় পেয়ে যাই। তখন আমি যেটুকুনি অ্যাক্সেস আছে সেই অ্যাক্সেস দিয়ে যেটুকুনি করা যায় আর কি, সেটুকুনি দেখলাম যে লগ ফগগুলো চেক করলাম। তো লগে দেখাচ্ছে যে এই এই ছেলেটা পবনজাত চৌধুরী, ডেট ফেট গুলো সব আছে, added F B team to the page and they can perform the following following action, মানে literally they can do everything. তো অ্যাড করে নিয়েছে। এই যে দেখো আমি ছেলেটার প্রোফাইলটাও দেখাচ্ছি, অবভিয়াসলি পিকচার ফেক, নামও ফেক, আর লোকেশন দেখো দেখাচ্ছে Delhi India. Again those are fake, but হ্যাঁ পুরো ব্যাপারটা কিন্তু অর্গানাইজড ওয়েতে ওরাও করছে, ঠিক আছে।
সব কিছুই পুরো ব্যাপারটাই ফেক।
আর তারপরে দেখো আরেকটা তোমাদের স্ক্রিনশট আমি দেখাচ্ছি। ওরা কি করেছে, যেহেতু হ্যাকড আমাদের অ্যাকাউন্টটা, ওরা আমাদের অ্যাকাউন্ট থেকে নিজেকে একটা ফ্রেন্ড রিকোয়েস্টও পাঠিয়েছে যে Garrincha Garrincha সেনগুপ্তা, হ্যাঁ মানে যাতে ভবিষ্যতে যাতে যখন ধরা পড়বে কিংবা যদি এ হয় তখন যাতে ওরা ফাইট করতে পারে এবং কোনোভাবে যদি আমাদের কিক আউট করে দিতে পারে, শোয়িং that আমরা ওকে পুরো অ্যাক্সেস দিয়েছি।
মানে অ্যাজ if আমি ফ্রেন্ড রিকোয়েস্টটা এই ছেলেটাকে পাঠিয়েছি।
তো সেই সেই জিনিসগুলো করেছে। বাট একটা জায়গায় যেখানে আমাদের আমার স্ট্রাইক করলো যে নাম দিয়েছে এফবি টিম, ফেসবুক টিম, এদিকে অ্যাকাউন্ট হচ্ছে জিমেল ডট কম, মানে গুগল একটা সেপারেট কোম্পানি আর ফেসবুক মেটা হচ্ছে একটা সেপারেট কোম্পানি। যদি এফবি টিম হয় তাহলে এখানে মেটা ডট কম কি ফেসবুক ডট কম কি ওরকম কিছু একটা হতে পারে। তো যাই হোক, আমি এই সব স্ক্রিনশট গুলো নিই, এই যে বিজনেস সেটিং, তারপরে বিজনেস ম্যানেজার, অ্যাডমিন, এগুলো নিই, নিয়ে তারপরে এগুলো সব আমি ফেসবুকে হেল্প ডেস্কে সাবমিট করি, ঠিক আছে।
ওই মোমেন্টে কি স্ট্রেসফুল হয়ে গেছে ভাবো যে আমরা ট্রাভেল করছি, মিষ্টুর আর্চারি ন্যাশনালস, মানে আমরা কিছুক্ষণের মধ্যে,
আর হোটেলের কি হোটেলের ওয়াইফাইও তো অতটা স্ট্রং না, বাড়ির ওয়াইফাই যতটা স্ট্রং না, মানে একটা ক্লিক করছি লিঙ্ক, বসে আছি যে কখন লোড হবে।
মানে আমার তো ব্রেন পুরো স্টপ,
তো
আমার ব্রেন পুরো কাজ করা স্টপ করে গেছে। মানে আমি এত কিছু তো এক্সপেক্ট করি যে এরকম একটা সিচুয়েশনে পড়ে যাব। ইভেন ওর টুর্নামেন্টটা আমরা ঠিকঠাক ভাবে এনজয় করতে পারলাম না। যাই হোক, টুর্নামেন্টের সেপারেট ভিডিও সবকিছু আসবে, কি হলো না হলো,
ওটা হ্যাঁ সেপারেট পরে আসছে। হ্যাঁ, তো এইখানে আপাতত আমরা বুঝলাম যে আমাদের ফেসবুক অ্যাকাউন্ট আর পেজ দুটোই হ্যাক হয়েছে। ফেসবুক অ্যাকাউন্টটা হয়তো আগেই হ্যাক হয়েছে, সেখান থেকে ওই ইনভাইট ইনভাইট গুলো চলে গেছে, বাট লাকিলি আমার অ্যাডমিন অ্যাক্সেস ছিল বলে I was able to kick him out and then like reset the password. Facebook account থেকে আমি কিক অফ করতে পেরেছি, বাট ফেসবুক পেজ বা বিজনেস অ্যাকাউন্ট থেকে আমি কিছু করতে পারিনি। ওটা they are still there, full access, মানে আমি লগ ইন করে দেখছি যে ওরা ওখানে বসে আছে, অন্য কেউ আমাদের পেজে অ্যাডমিন হয়ে বসে আছে আর আমরা কিচ্ছু করতে পারছি না।
full access ওদেরকে।
তো তখন মানে মানে we are like আমাদেরকে something we have to do to kick this guy out and and get our page back. তো নেক্সট কি কি করলাম, কি কি করে এবার আমাদের পেজটাকে রিকভার করলাম সেইটা আসছে, বাট তার আগে আমাকে একটু চা নিতে হবে, গলা শুকিয়ে গেছে।
বিদ্যুতের এনার্জি রিফিলের ব্যবস্থা হয়ে গেছে, চা চলে এসেছে, এবার আবার স্টার্ট কর।
হ্যাঁ,
তবে আজকে যত ইজিলি তোমাদের সাথে আমরা কথা বলতে পারছি, এতটা কমফোর্টেবল ওয়েতে, হাসি মুখে, ওই মোমেন্টে কিন্তু হাসি আমাদের চলে গেছিল, গলা ঠলা শুকিয়ে গেছে, কি হবে বুঝতে পারছি না, কারণ হাত থেকে সব বেরিয়ে গেছে আমাদের।
তো নেক্সট পার্টে হচ্ছে কিভাবে আমরা আমাদের অ্যাকাউন্টটাকে রিকভার করলাম আর কি কি লিগাল স্টেপ আমরা নিয়েছিলাম। তোমরা যদি এই বিজনেস সেটিং পেজটায় যাও, আমি স্ক্রিনশটে রাখছি। এই বিজনেস সেটিং পেজে গিয়ে তোমরা দেখবে নিচে একটা হেল্প অপশন থাকে, ঠিক আছে, একটা কোয়েশ্চেন মার্ক থাকে, তো that is the help. তো সেইখানে ক্লিক করে তুমি যদি পাশে একটা উইন্ডো খুলে যাবে, এই এইরকম ধরনের একটা উইন্ডো, এখানে একটা আদার্স বলে অপশন আসে। এবার আদার্স যদি যখনই তুমি ক্লিক করবে তখন একটা উইন্ডো খুলে যায় তার নিচে, সেখানে তোমার যত অ্যাকাউন্ট আছে ফেসবুকে, মানে ফেসবুক অ্যাকাউন্ট ধরো তোমার personal account, Instagram, business account, everything, যত অ্যাকাউন্ট তোমার ম্যাপড আছে ওই আইডির সাথে সব লিস্ট ডাউন করবে, ঠিক আছে।
Personal account, business,
এবার তুমি কোনটা নিয়ে হেল্প চাও সেখানে তোমাকে ক্লিক করে সিলেক্ট করতে হবে। এবার সিলেক্ট করার পর তারপরে তোমাকে দিতে হবে যে তোমার প্রবলেমটা কি বা কিসের জন্য তুমি রিচ আউট করতে চাইছো কাস্টমার সাপোর্টের কাছে। এবার সেখানে তুমি দিলে, ধরো আমি প্রথমে দিয়েছিলাম হ্যাক, মানে অ্যাকাউন্ট হ্যাজ বিন কম্প্রোমাইজড বা হ্যাক, ঠিক আছে, দিয়ে তারপরে আমি চ্যাটটা স্টার্ট করেছিলাম। আর আরেকটা জিনিস বলে রাখি যে ফেসবুকে এটা হয়তো আমরা অনেকেই জানি না, ফেসবুকে কিন্তু এই সাপোর্টটা ভীষণ ভালো and it is one to one, মানে একজন ইন্ডিভিজুয়াল ডিরেক্টলি তোমার সাথে কানেক্ট করবে, করে জানবে। ইভেন কি তুমি যখন একটু চ্যাট করে যখন কিছুটা ওদের আইডিয়া হয়ে যাবে, ওরা তোমাকে কল ব্যাকও করবে এবং কল ব্যাক করে তোমার কাছে পুরো ডিটেলস তোমার সাথে শুনবে, জানবে এবং তোমাকে রেকমেন্ডও করবে, এবং সেরকম হলে ওরা তোমাকে অনেক লিঙ্কও পাঠাবে ভেরিফাই করার জন্য, হ্যাঁ, প্লাস ইমেলও করে।
প্লাস ইমেলও ওরা করে, দরকার পড়লে ইমেলও করে।
তো এই এই এটা কিন্তু আমরাও জানতাম না সত্যি কথা বলতে, এবং এই ঘটনাটা ঘটার পর মানে সবকিছু খারাপের পিছনে একটা ভালো তো থাকেই, তো
মানে আমি ওই লিঙ্কটাতে যদি ক্লিক না করতাম তাহলে হয়তো আমার পেজটা হ্যাক হতো না, আর হ্যাক না হলে এত কিছু জানতে পারতাম না।
হয়তো এটা জানতাম না, এত কিছু জানতাম না। তো যাই হোক, তো সেখান থেকে আমি জানলাম যে এরকম চ্যাটও করা যায়, অনেক মানে ঘেটে ঘুটে বের করলাম। তো করে তাদেরকে আমি জানালাম যে দেখো আমার এরকম এরকম মনে হচ্ছে পেজটা হ্যাজ বিন কম্প্রোমাইজড, কারণ এখানে যে বিজনেস অ্যাডমিন যে হয়ে বসে আছে বা বিজনেস ম্যানেজার যে হয়ে বসে আছে, the person who showing as admin, তাকে কিন্তু আমি চিনি না, রাইট? আর আমার অ্যাক্সেসটা কিন্তু পার্শিয়াল হয়ে আছে, so I can't do anything. আর আমার ভয়ও আছে if I do anything they might overtake and do something else. তো সেই জন্য আমি কিছু করতে পারছি না, প্লাস আমি লাইভ দেখতে পাচ্ছি অন্য কেউ একজন আমার অ্যাকাউন্টে ঢুকে অ্যাডমিন হয়ে বসে আছে। তো যাই হোক, ওরা পুরো শুনলো এবং ওদেরকে আমি পুরো স্ক্রিনশট টিনশট সব যা যা নিয়েছিলাম, এই যেগুলো তোমাদের সাথেও শেয়ার করলাম এগুলো প্লাস আরো কিছু অ্যাডিশনাল, সেগুলো সব সাবমিট করি। তো তারপরে কি হয়, তো ওরা ওদের ওদের উইন্ডোটা হচ্ছে ফর্টি এইট আওয়ার্স। ওরা বলে আমাদের তো forty eight hours window, forty eight hours এর মধ্যে we will get back to you with a solution বা কি আমরা রেজলিউশন নিচ্ছি সেটা নিয়ে।
সাথে আরেকটা জিনিস বলেছিল যে এই টাইম থেকে ফর্টি এইট আওয়ার্স অবধি তুমি ফেসবুকে কোনো অ্যাক্টিভিটি করবে না, কোনো কিছু পোস্ট করবে না বা কোনো কিছু করবে না।
হ্যাঁ, মানে জাস্ট ইন কেস, রাইট। আর পেজটাকে ওরা তখন ওদের কি করে যে মনিটরিং টুলটা আছে যেটা মনিটর করে যে তোমার পেজটা কম্প্রোমাইজ হচ্ছে কিনা, কি হচ্ছে, কে এখন করছে, মানে মানে পুরো ওরা কিন্তু মানে মনিটর করা স্টার্ট করে দেয়। তো যাই হোক, ফর্টি এইট আওয়ার্স আগেই ওরা রিচ আউট করে ভায়া ইমেল প্রথমে, যে এবং রিচ আউট করে বলে যে আমরা কিছু করতে পারছি না, কারণ আমাদের মনে হচ্ছে সব ঠিকঠাকই আছে। এবার আমার মাথা তো গেছে গরম হয়ে প্লাস খারাপও হয়ে, তখন আমি ওদেরকে আবার রিচ আউট করি আবার মানে সেম টিকিটের মাধ্যমে, এবং এই এটা যে করছে একটা কিন্তু টিকিট নাম্বার জেনারেট হচ্ছে, প্লাস এই কলটাও কিন্তু রেকর্ড হয়, তো it is authentic. তো তারপরে যাই হোক আবার রিচ আউট করি এবং রিচ আউট করার পর ওদেরকে বলি যে দেখো তোমরা কিভাবে বলছো ঠিক আছে, it's me, আমি তোমাদেরকে বলছি যে আমার পেজে অন্য কেউ একজন বসে আছে, তোমরা বলছো সব ঠিকঠাক আছে। তো বেসিক্যালি যে হ্যাক করেছে সে আগের যে এগুলো তোমরা স্ক্রিনশটে দেখলে যে ফেস ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, এ রেখেছে, ও এইভাবে প্রমাণ করার চেষ্টা করছে যে আমরা ওকে ফর্মালি ওকে অ্যাপয়েন্ট করেছি অ্যাজ আ বিজনেস অ্যাডমিন, এবার সেই জন্য ও ও এই জিনিসগুলো করছে। তো সেই জন্য ওরা বললো দেখো তুমি যেরকম ক্লেম করছো other persons are also claiming, সেই জন্য আমরা ডিটারমাইন করতে পারছি না যে who is who is correct. তো আমি বললাম তাহলে ঠিক আছে, তাহলে নেক্সট স্টেপটা কি? তখন ওরা বললো ঠিক আছে, আইডেন্টিটি প্রুফ করার জন্য অ্যাজ এ নেক্সট স্টেপ তোমাকে তোমার ড্রাইভার লাইসেন্স বা একটা আইডি প্রুফ, মানে ওরা পুরো আমাকে ইমেল পাঠালো ডিটেলে, এবং ইমেলে যে ডকুমেন্টস গুলো অ্যাডিশনাল ডকুমেন্টস যেগুলো আইডি প্রুফ হিসাবে লাগে ইউএসএ তে, তো সেইগুলো ছিল। তো একটা ছিল তার মধ্যে ড্রাইভিং লাইসেন্স বা পাসপোর্ট বা what ever, মানে সেই ধরনের যেগুলো পিকচার আইডি হিসাবে ইউজ করা যায়, মানে গভর্নমেন্ট রেজিস্টার, ঠিক আছে। তারপর তার সাথে থাকতে হবে একটা অ্যাড্রেস প্রুফ থাকতে হবে, এবং তার সাথে একটা লেটার হেডে তোমাকে হ্যান্ড সিগনেচার করে দিতে হবে যে আমি যেটা ক্লেম করছি এটা আমারই এবং I am the sole admin of it, আর যে আরেকজন এ করছে সে ফেক দিয়ে তোমাকে সোল মানে সোল যে তুমি ক্লেম করছো সেটাকে লিখে তোমাকে সই করে জমা দিতে হবে।
মানে ভাবো, আমার পেজ আমি কিছু করতে পারছি না, আমি ফেরতও পাচ্ছি না।
হুম
এই এত কিছুর মধ্যে মিষ্টুর ন্যাশনালস এর প্রাইস ডিস্ট্রিবিউশনটাও আমরা মিস করে গেলাম, কারণ ওখান থেকে আমরা বেরিয়ে এলাম যখন ওরা এই ডকুমেন্টস গুলো চাইলো, কারণ আমরা তো আউট অফ স্টেট রয়েছি। তখন আমাদের মাথায় ঘুরছে যে এবার তাহলে আমাদেরকে
কারণ প্রিন্ট করতে হবে, স্ক্যান করতে হবে, অনেক কিছু ঝামেলা।
প্লাস মাথায় ঘুরছে যে it is high time, এবার হয়তো আমাদেরকে যাই হোক আমাদের লিগাল স্টেপ নেওয়া উচিত, আর দেরি করবো না আমরা, কারণ অলরেডি অনেকটা দেরি হয়ে গেছে আমাদের।
হ্যাঁ, তো তখন আমি কি করি, তো তোমরা হয়তো জানো F B I, F B I is Federal Bureau of Investigation. তো এফবিআই এর একটা ডিপার্টমেন্ট আছে যেটার নাম হচ্ছে I C three. I C three is Internet Crime Complaint Center, মানে সেখানে ইন্টারনেট রিলেটেড যদি কোনো ক্রাইম হয় বা ধরো অ্যাবিউজ, বুলিং বা এই ধরনের হ্যাকিং, তুমি any kind of cyber crime, সেখানে তুমি রিপোর্ট করতে পারো।
Cyber crime
তো সেখানে আমি রিপোর্ট করি and I provided all the details, all the screenshot and everything. আর এছাড়া আরেকটা সাইট আছে যেটাকে বলে america সাইবার ডিফেন্স এজেন্সি, ঠিক আছে। তো সেইখানেও আমি কমপ্লেন করি, দুটো জায়গায় আমি কমপ্লেন করি, করে সেই টিকিট মানে কমপ্লেনের টিকিট নাম্বার অ্যান্ড এভরিথিং আমি মেটা সাপোর্টে জমা করি with all the details which they ask. তো জমা করার পর
রাত্রিবেলা করি এসে বাড়িতে চলে এসেছি, ইন the mean time আমরা বাড়িতে চলে এসেছি তখন
হ্যাঁ বাড়িতে চলে এসেছি, রাইট। তো জমা করার পর পরের দিন সকালবেলায় একদম গ্যারিঞ্চার মেল ঢোকে যে everything has been taken care, তোমাকে জাস্ট আরেকবার লগ ইন করতে হবে, লগ ইন করে তুমি এবার পাসওয়ার্ড অথেন্টিকেশন করে you can secure your page and everything, ঠিক আছে।
সকালবেলায়।
তো তখন আবার মানে আমি আর Garrincha একসাথে বসে আবার লগ ইন করি, করে তারপরে পাসওয়ার্ড টাসওয়ার্ড চেঞ্জ করে এগুলো সব সিকিউরিটি এগুলো আপডেট করে আমরা সাবমিট করি। তো আমাদের প্রোফাইল ওয়াজ একদম ক্লিন, মানে
এটা যদি আমরা আরো আগে করতাম তাহলে হয়তো এই হ্যারাসমেন্টটা, যেটা মেন্টাল একটা হ্যারাসমেন্ট হয়তো যে এত কিছু হয়ে গেল, বুঝতেই পারছো, স্ট্রেস, হ্যারাসমেন্ট সবকিছু, তাহলে হয়তো সেটা হতো না।
হ্যাঁ
লিগাল স্টেপটা আমাদের অনেক আগেই নেওয়া উচিত ছিল।
সেটাই, হুম।
আমরা সবসময় ভয় পাই যে লিগাল ব্যাপারে যাব, কি হবে না হবে। নো, লিগাল স্টেপটা সবার আগে।
সাইবার ক্রাইম আমি ওখানে পড়ে দেখলাম আইসি থ্রি যে এনি কাইন্ড অফ মানে সিচুয়েশন যেখানে তোমার মনে হয় যে না it's an abuse বা it's a bullying, সেখানে কিন্তু you need to report it, ঠিক আছে। সেখানে তুমি তোমার সেই যে যে তোমার ধরো অ্যাকাউন্ট যে আইডি থেকে তোমার হচ্ছে, সেই আইডির জাস্ট স্ক্রিনশট নাও, নিয়ে পাঠাও and just just give them the proof যে আইডি থেকে আমাকে এইভাবে অ্যাবিউজ করা হয়েছে, ঠিক আছে? And even even for the other case, যে ভিডিওটা Garrincha ফোর্থ অফ মেতে সাবমিট করেছিল, মানে আপলোড করেছিল, যে হ্যাঁ, তো সেগুলো তো জাস্ট সেগুলো তো জাস্ট লাইক ভিডিওতে জাস্ট হয়তো থার্টি পার্সেন্ট, বাট বাকি আরো আছে, কারণ সেগুলো সব দেখাতে গেলে হয়তো ভিডিও লেন্থটাই হয়তো পঞ্চাশ মিনিট হয়ে যেত।
যে আমাদের অফেন্সিভ কমেন্টস লেখা হচ্ছে, পার্সোনাল অ্যাটাক,
কিন্তু যখন আমরা আরেকটা কমপ্লেন রেজ করি, মানে এটা এটা সেপারেট, not not hacking, যখন সেপারেট কমপ্লেনটা রেজ করি সেটার মধ্যে আমরা ওগুলো সব দিয়ে ওগুলো সব সাবমিট করেছি কিন্তু। আর আরেকটা জিনিস বলে রাখি, সেখানে যেহেতু ট্রান্সলেশনের ব্যাপার আছে, সেখানে আমরা আমাদের অ্যাটর্নির হেল্পও নিয়েছি এবং অ্যাটর্নির সাহায্যে সেই সেই ট্রান্সলেট যে যে কমেন্টগুলো ধরো বাংলায় লেখা and they are directly targeting, তার হেল্প নিয়ে তাকে পাশে নিয়ে আমরা সেগুলো ট্রান্সলেট করে সেগুলো সাবমিট করেছি।
এবং অ্যাটর্নি আমাদেরকে বলে যে america এই সাইবার ক্রাইম ডিপার্টমেন্টটা কিন্তু ভীষণ ভীষণ স্ট্রং, যে কোনো জিনিস হলে পরে।
হুম, ভীষণ স্ট্রং। হ্যাঁ, আর ওরা ওরা এই আইডি কোথা থেকে অরিজিন হয়েছে, সেই আইডি গুলো কোন কোন পেজের সাথে ট্যাগ, সেই পেজের ফান্ডিং কোত্থেকে আসছে, and everything they are going to research and they are going to find out, ঠিক আছে?
তো কেসটা কিন্তু ক্লোজ হয়নি, আমাদের কেস কিন্তু ওপেন আছে,
হ্যাঁ, প্লেসটা কেস ওপেন আছে এবং they are they are investigating on the same. আরেকটা জিনিসও এখানে বলবো, কেউ যদি ধরো আমার নাম নিয়ে অন্য কাউকে বুলিং করছে, অ্যাবিউজ করছে, তো সেক্ষেত্রেও কিন্তু I can take a legal action on them. মানে হ্যাঁ, মানে it's just like ধরো তোমার নাম নিয়ে কেউ পাশের পাড়ায় গিয়ে ড্রাগ বিক্রি করছে, তো তুমি গিয়ে কি পুলিশ কমপ্লেন করবে না?
আমি তাকে না চিনলেও করতে পারি,
That is also a crime, this is also a crime. তো সেক্ষেত্রে কেউ যদি আমার নাম নিয়ে ধরো অন্য কাউকে হ্যারাস করছে, সেক্ষেত্রে আমি তাই করবো যে দেখো আমার নাম নিয়ে ও কিন্তু ওখানে হ্যারাস করছে and I don't know this person, I don't know this people, so please take action on this people যে অন্য কাউকে হ্যারাস করছে, because nobody deserve to be harassed, right? তো হ্যাঁ, এই রাইটটা সবার।
এই রাইটটা সবার আছে,
This option is open to all. এই Internet Crime Center I C three, they are very proactive R they take everything very seriously.
মানে ওভারনাইটে কাজ হয়ে গেল।
ওভারনাইটে আমাদের হ্যাকিংটা কিন্তু একদম ইস্যু ওয়াজ রিজলভ, আমরা আমাদের পেজ ফেরত পেয়ে গেছি। এবার দে আর স্টিল ইনভেস্টিগেটিং সেই অ্যাকাউন্টগুলো কোত্থেকে এসছে, কোত্থেকে অরিজিন হয়েছে অ্যান্ড এভরিথিং, ভিপিএন ইউজ করা হয়েছে কিনা, everything they are going to research on that. তো যাই হোক, এটাই তোমাদের সাথে শেয়ার করার ছিল। আর অলমোস্ট আমরা ভিডিওর শেষে, তো একটা স্মল রিকোয়েস্ট তোমাদেরকে আমি করব যে এই ভিডিওটা চেষ্টা করেছি আমরা যতটা পেরেছি ইনফরমেটিভ রাখতে, আর with all the screenshot and all the details, কারণ এটা শুধু যে আমাদের সাথেই হচ্ছে তা না, অনেক লোক কিন্তু ইম্প্যাক্টেড হয় এই হ্যাকিং এর জন্য এবং তারা জানে না কি করব। তো তোমাদের সাথেও এটা শেয়ার করলাম, আমাদের পুরো এক্সপিরিয়েন্সটা, পুরো ঘটনাটা। এই ভ্লগটাকে তোমরা যত পারো শেয়ার করো, কারণ এটা ইনফরমেটিভ ভ্লগ। আর আমরা চাই না যে আজ যে আমরা যে প্রবলেমটা দিয়ে গেলাম বা যে প্রবলেমটা ফেস করলাম এবং অনেক কিছু আমি রিসার্চ করে করে খুঁজে বের করে সেগুলো করেছি, তো এই প্রবলেমটা যাতে অন্য কারোর না হয়, তারা যদি এই সিচুয়েশনের মধ্যে পড়ে at least they know where to go and where to complain or what to do. At least যারা ইউএসএ তে আছে। আর যারা ইন্ডিয়াতে আছো তাদেরকেও আমি বলবো, ইন্ডিয়াতেও ডেফিনেটলি এখন সাইবার ক্রাইমের সেকশনটা এবং টিম ভীষণই স্ট্রং, তো তোমরা সেইখানে হেল্প নিও। তো সেই জন্য তোমাদেরকে রিকোয়েস্ট করছি ব্লগটাকে বেশি বেশি করে শেয়ার করো, লাইক করো, যাতে এই ব্লগটা অনেক অডিয়েন্সের কাছে পৌঁছায় এবং কারোর যদি এই প্রবলেমের মধ্যে দিয়ে যায় তারা নিজেদেরকে এখান থেকে বের করতে পারে।
আরও একটা জিনিস তোমাদের সাথে আমি শেয়ার করতে চাই, ফোর্থ মে যে ভিডিওটা আমি ফেসবুকে আপলোড করেছিলাম, যেটা আমার পেজটা হ্যাক হয়ে যাওয়ার পরে ডিলিট হয়ে গেছিল, সেই ভিডিওটা আমি আবার করে আপলোড করে দেবো, কারণ ওই ভিডিওটা কিন্তু আমি ডিলিট করিনি আর আমার ডিলিট করার কোনো ইন্টেনশনও ছিল না। সেজন্যই যেহেতু ভিডিওটা আর এখন আমার পেজে নেই, এখন যখন আমার পেজটা রিকভার্ড হয়ে গেছে ওই পার্টিকুলার ভিডিওটা আমি আবার করে আপলোড করে দেবো। তো যাই হোক, আজকের ব্লগটা তাহলে আমরা এখন এখানেই শেষ করছি। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের পাশে থাকার জন্য, আমাদেরকে এভাবে সাপোর্ট করার জন্য আর আমাদেরকে এত ভালোবাসার জন্য। এই কদিন ব্লগ খুব ইরেগুলার এসছে, বাট হোপফুলি এখন থেকে খুব তাড়াতাড়ি নতুন নতুন ব্লগ আসবে, তোমরা দেখতে থাকো, আমাদের সঙ্গে থেকো। তোমাদের সাথে খুব শিগগিরই দেখা হচ্ছে নতুন ব্লগ নিয়ে। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। Take care and thank you so much for watching. Bye bye.
Bye bye.